13 অথবা 17 ডিজিটের NID কার্ড নাম্বার কিভাবে তৈরি হয়? স্ক্রিনে 17 ডিজিটের একটি NID কার্ড নাম্বার দেখতে পাচ্ছেন। 17 ডিজিটের NID কার্ড নাম্বারের প্রথম 4 ডিজিট হলো যে ব্যক্তির NID কার্ড তার জন্মসাল। জন্মসালের পরের 2 ডিজিট হলো জেলা কোড, তারপরের 1 ডিজিট হলো আরএমও কোড। আরএমও কোডের ফুল মিনিং হলো রুরাল মিউনিসিপ্যালিটি আদার্স। আরএমও কোডের মধ্যে 6 ধরনের কোড থাকে যেগুলো আগে থেকে নির্ধারিত, যেমন সিটি কর্পোরেশনের জন্য 9, ক্যান্টনমেন্টের জন্য 5, পৌরসভা হলে 2, পল্লী এলাকার জন্য 1, পৌরসভার বাইরের শহর বা এলাকার জন্য 3 এবং অন্যান্য এলাকার জন্য 4। এরপরের 2 ডিজিট হলো থানা কোড বা উপজেলা কোড। উপজেলা বা থানা কোডের পরবর্তী 2 ডিজিট হলো ইউনিয়ন কোড অথবা ওয়ার্ড কোড। পল্লী এলাকার জন্য ইউনিয়ন কোড, পৌরসভা বা সিটি কর্পোরেশন হলে ওয়ার্ড কোড। সর্বশেষ 6 ডিজিট হলো NID কার্ড করার সময় বা ভোটার হওয়ার সময় যে ফর্ম পূরণ করা হয়েছিল সেই ফর্মের নাম্বার। এই 6 ধরনের কোড নিয়ে 17 ডিজিটের NID কার্ড নাম্বার তৈরি হয়। বর্তমানে 17 ডিজিট এবং 13 ডিজিটের যে NID কার্ড নাম্বার রয়েছে এই নাম্বারগুলোকে বলা হয় পিন নম্বর। 10 ডিজিটের যে স্মার্ট কার্ড নাম্বার রয়েছে সেই 10 ডিজিটের নাম্বারকে বলা হয় NID কার্ড নাম্বার। এতক্ষণ দেখছিলেন 13 অথবা 17 ডিজিটের NID কার্ড নাম্বার কিভাবে তৈরি হয়। আমাদের হাতে এখন দুই ধরনের NID কার্ড আছে, একটি রেগুলার কার্ড যেটি 13 অথবা 17 ডিজিটের, অন্যটি স্মার্ট কার্ড যেটি 10 ডিজিটের। তো আমরা অনেকেই NID কার্ড হারিয়ে ফেলি বা NID কার্ড নষ্ট হয়ে যায়। তো NID কার্ড হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার পরে দেখা যায় ওই NID কার্ডের কোনো ফটোকপি ঘরে নাই এবং ওই NID কার্ড নাম্বার কোথাও লেখা নাই। তো যার কারণে কি হয়, অনলাইনে NID কার্ড পাওয়ার জন্য আবেদন করা যায় না। এছাড়াও যারা নতুন ভোটার হয়ে থাকে, ভোটার হওয়ার পরে তাদেরকে একটি টোকেন নাম্বার দেওয়া হয় এবং একটি স্লিপ দেওয়া হয়, ভোটার স্লিপ। তো ওই ভোটার স্লিপটা অনেকে হারিয়ে ফেলে। তো হারিয়ে ফেলার কারণে অনলাইনে আর জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড তারা ডাউনলোড করতে পারেন না এবং NID কার্ড নাম্বারটি তারা জানেনও না। NID কার্ড নাম্বার ভুলে গেলে বা ভোটার স্লিপ হারিয়ে ফেললে NID কার্ড নাম্বার কিভাবে বের করতে হয় তার বিস্তারিত বলবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড হলে দেখতে মিস না হয়। এবার আসা যাক NID কার্ড নাম্বার ভুলে গেলে বা ভোটার স্লিপ নাম্বার হারিয়ে ফেললে কিভাবে NID কার্ড নাম্বার বের করা যাবে। তো NID কার্ড নাম্বার বের করার জন্য আপনাকে আপনার ভোটার সিরিয়াল নাম্বার জানতে হবে। তো ভোটার সিরিয়াল নাম্বার আপনি যে এলাকার ভোটার সেই এলাকার ভোটার লিস্টে আপনার জন্ম তারিখ, আপনার নাম, আপনার ভোটার সিরিয়াল নাম্বার, বাবার নাম, মায়ের নাম ইত্যাদি তথ্য উল্লেখ থাকবে। সেখান থেকে ভোটার সিরিয়াল নাম্বার এবং জন্ম তারিখ জেনে নিতে হবে। তো সাধারণত সবার কাছে ভোটার তালিকা থাকবে না। তো ভোটার তালিকা আপনি কোথা থেকে পাবেন? তো ভোটার তালিকা পাওয়ার জন্য আপনি আপনার এলাকার মেম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ইউনিয়ন পরিষদ থেকেও তথ্য নিতে পারেন, অথবা উপজেলা নির্বাচন অফিস থেকেও আপনি আপনার ভোটারের তথ্য নিতে পারবেন। এছাড়াও অনলাইন থেকে ভোটার তালিকা ডাউনলোড করা যায়। তো কিভাবে অনলাইন থেকে ভোটার তালিকা ডাউনলোড করা যায় সেই ভিডিওটি দেওয়া থাকবে এই ভিডিওর আই বাটনে এবং ডিসক্রিপশনেও লিঙ্কটি দেওয়া থাকবে। প্রয়োজন হলে ওখান থেকে দেখে নিতে পারবেন। ভোটার নং এবং জন্ম তারিখ জানার পরে আপনাকে আরও কয়েকটি কোড জানতে হবে, যেমন জেলা কোড, উপজেলা code, union code, RMO code. এই কোডগুলোকে বলে জিইউ কোড। জিইউ হলো জিওগ্রাফিক্যাল কোড। তো জিইউ কোড বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর ওয়েবসাইটে জেলা অনুযায়ী দেয়া আছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সেই লিঙ্কটিও দেওয়া থাকবে ভিডিওর ডিসক্রিপশনে। ওখানে ক্লিক করে আপনি সরাসরি জিও কোড, আপনার যে জেলার জিও কোড প্রয়োজন সেই জেলার জিও কোড আপনি ডাউনলোড করে নিতে পারবেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর ওয়েবসাইটে এসে প্রকাশনার মধ্যে জিও কোডের উপরে ক্লিক করতে হবে। তাহলে জেলা ওয়াইজ জিও কোডের তালিকা চলে আসবে। এখান থেকে আপনার যে জেলার জিও কোড জানা প্রয়োজন সেই জেলার উপরে ক্লিক করলে ফাইলটি ব্রাউজারে ওপেন হতে পারে, অথবা আপনার কাছে ডাউনলোডের অপশন চলে আসতে পারে। ডাউনলোডের অপশন আসলে আপনাকে ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পরে পিডিএফ ফাইলটি ওপেন করলে সেখানে কোডগুলো পেয়ে যাবেন। ফাইল ব্রাউজারে ওপেন হলে এখান থেকে সেভ করে নিতে চাইলে ডান পাশে উপরের দিকে ডাউনলোডের আইকন রয়েছে, এই আইকনে ক্লিক করে ফাইলটি সেভ করে নেওয়া যাবে। এই শিট থেকে স্থায়ী ঠিকানা অনুযায়ী জেলা কোড, উপজেলা কোড, ইউনিয়ন কোড এবং আরএমও কোড জেনে নেব। তো এখানে ইউনিয়ন কোডের ক্ষেত্রে পুরাতন ইউনিয়ন কোডটাকে নিতে হবে, নতুন ইউনিয়ন কোড নেওয়া যাবে না। আপনি যে এলাকার ভোটার, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন অথবা পৌরসভা যেটাই হোক না কেন, সেই এলাকা ধরে আপনি এখান থেকে কোডগুলো নেবেন। এখানে স্পেসিফিকভাবে এলাকাগুলোর নাম উল্লেখ আছে। তো আমি এখান থেকে হরিণপালা নিব। তো হরিণপালার যে কোডগুলো আছে সেগুলো আমি এখান থেকে নিয়ে নিব। আমি এখান থেকে জেলা কোড, উপজেলা কোড, ইউনিয়ন কোড এবং আরএমও কোড আলাদাভাবে লিখে নিলাম। সব তথ্য সংগ্রহ করা হয়ে গেছে। এখন ভোটার সিরিয়াল নাম্বার এবং জন্ম তারিখ থেকে NID কার্ড নাম্বার তৈরি করে বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ভেরিফাই করে দেখব যে আসলেই NID কার্ড নাম্বারটা সঠিকভাবে তৈরি হয়েছে কিনা। স্ক্রিনে একটি ভোটার তালিকার ছবি দেখতে পাচ্ছেন, যেখানে অনেক ভোটারের তথ্য রয়েছে। এখান থেকে আব্দুর রহিম খান, এই ব্যক্তির তথ্য নিয়ে ভুলে যাওয়া NID কার্ড নাম্বার তৈরি করব। তো এখানে আব্দুর রহিম খানের ভোটার নং, জন্ম তারিখ, বাবার নাম, মায়ের নাম এবং তিনি যে ঠিকানার স্থায়ী বাসিন্দা বা যে ঠিকানা থেকে ভোটার হয়েছেন সেই ঠিকানাটাও কিন্তু রয়েছে। এখান থেকে মূলত দুইটি তথ্যের দরকার হবে, ভোটার নং এবং জন্ম তারিখ। 17 ডিজিটের NID কার্ডে প্রথম 4 ডিজিট হলো জন্মসাল। তো আমি এখান থেকে প্রথম বক্সে জন্মসালটি বসিয়ে দিলাম। এরপরের 2 ডিজিট হলো জেলা কোড। তো এখানে আমি জেলা কোড বসিয়ে দিলাম। জেলা কোডের পরে রয়েছে আরএমও কোড। এটা পল্লী এলাকা, তাই আরএমও কোড হবে 1। আমি এখানে আরএমও কোডটি বসিয়ে দিলাম। আরএমও কোডের পরে উপজেলা বা থানা কোড, এখানে আমি উপজেলা কোড বসিয়ে দিলাম। এরপরের 2 ডিজিট হলো ইউনিয়ন কোড বা ওয়ার্ড কোড। তো যেহেতু এটি পল্লী এলাকা, তাই এখানে আমি ইউনিয়ন কোড বসিয়ে দিলাম। এরপরের 6 ডিজিট হলো ভোটার সিরিয়াল নংয়ের শেষ যে 6 ডিজিট রয়েছে সেই 6 ডিজিট। এখান থেকে ভোটার নংয়ের শেষ 6 ডিজিট বসিয়ে দিলাম। তো শেষ 6 ডিজিট বসানোর পরে দেখেন এখানে 17 ডিজিটের একটি NID কার্ড নাম্বার তৈরি হয়ে গেছে। এখন বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখব। তো বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আসার পরে উপর থেকে ভোটার তথ্য এখানে ক্লিক করতে হবে। ভোটার তথ্যে ক্লিক করার পরে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, এখানে জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিতে হবে। এরপরে নিচের বক্সে জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখ দেওয়ার পরে নিচের বক্সে একটি কোড রয়েছে, সেই কোডটি নিচের বক্সে হুবহু টাইপ করতে হবে। কোডটি টাইপ করার পরে ভোটার তথ্য দেখুন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আইডি কার্ড নাম্বার যদি সঠিক হয় তাহলে আপনার তথ্য চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভোটার নং চলে আসছে, সিরিয়াল নাম্বার চলে আসছে এবং 10 ডিজিটের পরিচয়পত্র নম্বর এবং 17 ডিজিটের পিন নাম্বার। আমরা যে 17 ডিজিটের NID কার্ড নাম্বারটি তৈরি করেছিলাম বর্তমানে সেটিকে পিন নাম্বার হিসেবে বলা হয়। তো এখানে সেটিও চলে আসছে এবং আপনি কোন এলাকার ভোটার সেটিও চলে আসছে। আপনি যদি আপনার ভোটার তালিকায় ফিরে যান সেখানে দেখতে পারবেন যে আপনার সিরিয়াল নাম্বার ছিল 42। তো এখানেও দেখেন ভোটার সিরিয়াল নাম্বারে 42 চলে আসছে। জাতীয় পরিচয়পত্র নাম্বার বা NID কার্ড নাম্বার বের হয়ে গেল। এখন আপনি জাতীয় পরিচয়পত্রের নাম্বার নিয়ে অনলাইনে হারিয়ে যাওয়া NID কার্ডের জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য 10 ডিজিটের জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা 17 ডিজিটের পিন নাম্বার যে কোনো একটি নিয়েই আপনি কিন্তু আবেদন করতে পারবেন। ভুলে যাওয়া NID কার্ড নাম্বার বের করার সহজ একটি ট্রিক বলে দেই। আপনি প্রথমে ভোটার সিরিয়াল নাম্বার এবং জন্ম তারিখ জানবেন। ভোটার সিরিয়াল নাম্বার এবং জন্ম তারিখ জানার পরে আপনি যে এলাকার ভোটার, আপনার পরিবারের সদস্যরাও যদি সেই একই এলাকার ভোটার হয়ে থাকে তাহলে আপনার পরিবারের যে কোনো সদস্যের NID কার্ডটি নিয়ে অবশ্যই সেটি 13 অথবা 17 ডিজিটের হতে হবে। নেয়ার পরে আপনি ওই voter id কার্ডের লাস্ট 6 ডিজিট বাদ দিয়ে আপনি আপনার ভোটার সিরিয়াল নংয়ের লাস্ট 6 ডিজিট ওখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে অনলাইনে গিয়ে বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ভোটার তথ্য দেখুন, এখানে ওই আইডি কার্ড নম্বর এবং জন্ম তারিখ বসিয়ে আপনি চেক করে দেখতে পারেন। তাহলে আপনি খুব দ্রুতই হয়তো NID কার্ড নাম্বারটি পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে হেল্প হয়েছে। যদি হেল্প হয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। যদি কোনো প্রকার প্রশ্ন থাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।